Hello everyone, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে বিশেষ একটি বার্তা নিয়ে আসছে আপনাদের মাঝে। পুরো ভিডিওটি সবাই দেখবেন আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। কলকাতার একটি হসপিটাল থেকে বাংলাদেশের ব্যাপারে একটি আপডেট দেওয়া হয়েছে যে বাংলাদেশি পেশেন্ট যদি সেখানে যায় তাহলে তাদের ট্রিটমেন্ট করানো হবে না, তারা সেই হসপিটাল, স্পেসিফিক হসপিটাল তাদের ট্রিটমেন্ট করবে না, এরকম একটি নিউজ তারা করেছে। আমি একদম নিরপেক্ষভাবে যেটি বলতে চাই, ভারতের ব্যাপারে আমরা যেগুলো করতেছি বা যেই অতিরিক্ত করতেছি, উচ্ছৃঙ্খলের মতো করতেছি, সেগুলো আমাদের নিজেদের জন্য ভুল হচ্ছে। কারণ ভারতের এই কলকাতার যে নিউজটি হসপিটালে, সেটি তারা কেন দিয়েছে? এতদিন তো তারা দেয়নি, এতদিন তারা দেয়নি এই নিউজটি, এতদিন তারা মানা করেনি। এর মাঝে অনেক সমস্যা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এতদিন তারা এই নিউজটি দেয়নি বা এরকম কোনো হসপিটাল বলেনি। তাহলে এখন কেন বলল? অবশ্যই এটির কোনো কারণ আছে। ছোটখাটো কারণে তো তারা এইসব কথা বলার কথা না। এই কারণটি হলো, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে একটি পিকচার ভাইরাল হয়েছে, যেটি বুয়েটের একটি গেটে, সেখানে ইসরায়েলের একটি পতাকা ছিল, সাথে ইন্ডিয়ার একটি পতাকা ছিল, সেটি রাস্তার মধ্যে রেখে রাস্তার মধ্যে আর্ট করে সেটার উপর দিয়ে জুতা দিয়ে পাড়াচ্ছে বা সেখানে অবমাননা করা হচ্ছে, ভারতের পতাকা অবমাননা করা হচ্ছে। এই ব্যাপারগুলো যখন ইন্ডিয়ার কলকাতাতে যায় বা এই ব্যাপারগুলো যখন ইন্ডিয়াতে এই নিউজটা হয়, তখন কলকাতার কিছু হসপিটাল, আমি সেই নিউজটি আপনাদের এখানে দিয়ে দিব, সবাই দেখে নেবেন, পোর্টাল লিঙ্কও দিয়ে দিব আমি। সেই কারণে যখন ভারতে এই ব্যাপারটি ভাইরাল হয়ে যায়, তখন এই কারণে ভারতের হসপিটাল থেকে ডিসিশন নেওয়া হয় যে বাংলাদেশি কোনো পেশেন্ট যদি তাদের হসপিটালে যায় তাহলে তাদের ট্রিটমেন্ট হবে না। এই যে ভুলগুলোর কারণে আমরা ভারত থেকে নিষিদ্ধ হচ্ছি, আগে ভিসা থেকে নিষিদ্ধ হয়েছি, এখন আমরা হসপিটাল থেকে নিষিদ্ধ হচ্ছি। তো এই ভুলগুলো আমাদের জন্যই হচ্ছে, আমরাই এগুলো ক্রিয়েট করছি। এই ব্যাপারগুলো থেকে আমরা সবাই খুব সচেতন হব, কারণ ভারতে যাওয়া আমাদের প্রয়োজন, সেটা ট্রিটমেন্টের জন্য হোক বা এম্বাসি ফেস করার জন্য হোক, দুইটাই খুব প্রয়োজন। কারণ ইউরোপের এম্বাসি রিকোয়ারমেন্টস থাকে, আমাকে ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়াতে গিয়ে আমার ফাইল জমা করতে হবে। আদারওয়াইজ অন্য কোনো কান্ট্রিতে, নেপাল বা শ্রীলঙ্কা বা পাকিস্তান, এগুলোতে আমাদের পসিবল না। সেক্ষেত্রে আমরা এই ব্যাপারটি বিবেচনা করব। অবশ্যই বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমি তাদের প্রতি অনুরোধ জানাই যে কোনো দেশের পতাকা, যে দেশে আমাদের যাওয়াটা প্রয়োজন, আমরা কেন সে দেশের পতাকাকে অবমাননা করব খুব বাজেভাবে? আমার মনে হয় এই ব্যাপারটি খুব চিপ মেন্টালিটির কাজ। তো এই ব্যাপারগুলো থেকে আমরা বিরত থাকবো, কারণ ইন্ডিয়া যাওয়াটা আমাদের জন্য খুব প্রয়োজন। ইন্ডিয়া গিয়ে আমরা ট্রিটমেন্ট করি, আমরা খুব অল্প খরচের মধ্যে খুব ভালো ট্রিটমেন্ট করতে পারি। আমি অনেকবার ইন্ডিয়া ভ্রমণ করেছি, সেক্ষেত্রে আমি জানি ইন্ডিয়ার ডাক্তারদের যে বিহেভিয়ার, ইন্ডিয়ার মানুষদের বিহেভিয়ার আমার কাছে খুব ভালো লেগেছে। আমি দিল্লিতে ছিলাম, আমি কর্ণাটক প্রদেশে ছিলাম, ব্যাঙ্গালোরে, তামিলনাড়ু, এই প্রদেশগুলোতে এখানে আমি ছিলাম। তো আমি বলতে পারি এটা তাদের বিহেভিয়ার আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কোনো প্রকার স্ক্যাম বা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হইনি সেখান থেকে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে, আর ডাক্তারদের বিহেভিয়ার তো অসাধারণ, তাদের কোনো তুলনা হয় না। তারা কি সুন্দর বিহেভিয়ার করে, তাদের কি সুন্দর বিহেভিয়ার থাকে বাংলাদেশিদের প্রতি। যাই হোক, তো আমি এটাই বলতে চাই, ভারত যাওয়াটা আমাদের জন্য প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এরকম কোনো উগ্র উচ্ছৃঙ্খলের মতো করব না, জানি ভারতের ভিসা নীতি তো বন্ধ করেছে, হসপিটাল থেকে জানি আমাদের ব্যান করে দেয়, এরকম কিছু করব না। অলরেডি কলকাতার কয়েকটি হসপিটাল আমাদের ব্যান করে দিয়েছে, তারা এটি নিয়ে নিউজ করেছে, তারা এটি নিয়ে রাস্তায় মিছিল করেছে। আমরা এই ব্যাপারগুলো থেকে বিরত থাকব, তাহলেই আমরা খুব সহজে ভারতের ভিসা পাবো, ভারতে গিয়ে ভালো ট্রিটমেন্ট করতে পারবো। আজকে এই পর্যন্তই। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। কোনো প্রকার ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, সেটি ভারত হোক, সেটি ইউরোপের কোনো কান্ট্রি হোক, ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আমাকে ফেসবুকেও নক করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।